Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। প্রচারের মাঝেই দেখা গেল সৌজন্যের ছবি। বাম প্রার্থীর সঙ্গে দেখা হতেই সটান প্রণাম করলেন ঘাটালের বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। শুক্রবার মেদিনীপুর জেলাশাসকের কার্যালয় মনোনয়নপত্র জমা দিতে যান হিরণ। তার সঙ্গে ছিলেন বিজেপির কর্মীরা। সেখানেই তিনি মুখোমুখি হন বাম প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়। বয়সে বড় তপনবাবুকে দেখেই পায়ে হাত দিয়ে প্রণাম করে শুভেচ্ছা জানান বিজেপি প্রার্থী তথা অভিনেতা হিরণ। পাল্টা শুভেচ্ছা জানিয়েছেন বাম প্রার্থী। কিছুক্ষণ একে অপরের সঙ্গে কথাও বলেন তারা। তপন গঙ্গোপাধ্যায়ের স্বাস্থ্যের খোঁজ নেন হিরণ। প্রচণ্ড গরমে রাজনৈতিক প্রচারে কর্মসূচি কিভাবে চালাবেন তা নিয়ে একে অপরকে পরামর্শ দেন তারা। শুক্রবার লোকাল ট্রেনে চেপে মনোনয়ন জমা দিতে যান ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ। এবারই প্রথম ঘাটাল থেকে লড়ছেন তিনি। তার বিপক্ষে রয়েছেন তৃণমূলের প্রার্থী দেব। শুক্রবার খড়গপুর স্টেশন থেকে মেদিনীপুর স্টেশন পর্যন্ত লোকাল ট্রেনে চেপেই সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে দেখতে হিরণ মেদিনীপুর যান। মেদিনীপুর স্টেশন থেকে টোটোয় চেপে বিজেপির কর্মসূচিতে যোগ দেন তিনি। হিরণ জানান, সাধারণ মানুষের জন্য কাজ করতে এসেছেন, তাই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।